আসসালামু আলাইকুম। শুরু করিতেছি সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের নামে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমি মোশাররফ ব্যাপারী আপনাদের সাথে আছি, কাছে এবং দূরে, প্রবাস এবং দেশ, যে এই মুহূর্তে আমার ADRIAL kha YouTube channel থেকে এবং ADRIAL kha Facebook page থেকে এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের রিকোয়েস্টের কারণেই এই ভিডিওটি নিয়ে আসা। আমার কাছে কয়েকজনেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে রিসিভ পাতা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। একজনে মেসেজ করেছেন যে ভাই 5 তারিখে জমা করেছি স্পন্সরে, এখনো রিসিভতা পাইনি। আরেকজন বলেছে যে ভাই নলস্তা নাকি ওঠা শুরু হয়েছে, অনেকে নাকি বলে নলস্তা পেতে শুরু করেছে। যদি আমি এই সম্পর্কে কিছু বলতাম, অবশ্য কমেন্টসের এগুলো আপনাদের আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে আমি বলতে চাই যে আমার যেই ভাই কমেন্টস করেছেন যে সে 33 কেবি পিডিএফ ফাইল পেয়েছে, সে 5 তারিখে কাগজ জমা করেছে। এখন সে তার জানার আগ্রহ বা তার জানার কৌতূহল যে রিসিভতার কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক, সেইটা বেসিক একটা ধারণা তাকে দেওয়ার জন্য দেখে কিভাবে বোঝা যায়। প্রিয় ভাই, রিসিভতাটা যেটা ফেক, যেই টেকনিশিয়ান, যে কম্পিউটার পারদর্শী এই বিষয়টি তৈরি করে, সে তার সমস্ত শক্তি দিয়েই ভালোভাবেই সে এই রিসিভতাটা তৈরি করে, কম্পিউটারে তৈরি করে সে পিডিএফ ফাইল তৈরি করতে পারে, 33 কেবি দিয়েও সে তৈরি করতে পারে এবং তৈরি করে আপনাকে দিতে পারে। কারণ আমি তার জ্বলন্ত প্রমাণ, আমার কাছে পিডিএফ 33-এর ঘরে বসে বানিয়ে আমাকে দিয়েছে, এরকম ফাইলও আছে। ধরার কোনো প্রকার কোনো কায়দা নেই। আপনি জেনুইন রিসিভতা আর বানানো রিসিভতা দুটার ভিতরে পার্থক্য অনেকেই গত বছর এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনলাইনে বহুত কাদা ছড়াছড়ি হয়েছে। এক পক্ষ বলেছে রিসিভতা চেক করা যায়, আর এক পক্ষ বলেছে রিসিভতার ফন্ট যেটা লেখার এটার স্টাইল জেনুইনটা আর যেটা তৈরি করে সেটার ভিতরে অনেক ব্যবধান আছে। কিন্তু এটা নিয়ে অনলাইনে বহুত কাদা ছড়াছড়ি গত বছর হয়েছিল। এবছর অবশ্য রিসিভতা অরিজিনাল, রিসিভতা ফেক বা এইভাবে চেক করা সেভাবে চেক করা, এই বিষয়ে এবছর অনেকেই কাদা ছড়াছড়ি করতেছে না, কারণ এবছর ইতালিতে বহুত কড়াকড়ি চলতেছে, দালাল নিধন চলতেছে। সে কারণে এই বিষয় নিয়ে কেউই অনলাইনে ওভাবে সরগরম হচ্ছে না।
প্রিয় ভাই আমার, রিসিভতা আপনি চোখে দেখে বুঝতে পারবেন না। যে আপনাকে রিসিভতা হাতে বানিয়ে দিবে সে ঠিক তার মতন করে এমনভাবে তৈরি করবে, সে অরিজিনালটাকে হুবহুব নকল করেই আপনাকে দিবে, কিন্তু ধরার কোনো উপায় নেই। আপনার ফন্ট এরকম ওরকম, এটা অনেকেই ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য ভিডিও টপিক পায় না, ওই জন্য অনেকেই এইভাবে ভিডিও তৈরি করে। আরেক ভাই জানতেছেন যে 5 তারিখে জমা করার পরেও এখনো রিসিভতা পাইনি। আমি বলবো সে আমার পরিচিত ভাইজান, আপনি আপনার মধ্যস্থতাকারী যার মাধ্যমে জমা করেছেন আপনি তার সাথে যোগাযোগ করেন। সে যদি জেনুইনভাবে জমা করে থাকে, হয়তো উকিলের কোনো টেকনিক্যাল সমস্যার কারণে লেট হতে পারে। যদি জমা করে থাকে তাহলে আপনি পাবেন, আর যদি জমা না করে থাকে তাহলে কি জন্য যে কালক্ষেপণ করতেছে, আপনাকে কেন যে রিসিট দিচ্ছে না, সেই বিষয়টি হয়তো সেই ভালো জানে, আমরা হয়তো এখান থেকে বলতে পারবো না। তার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন, আশা করি যেন আপনার রিসিভতাটা আপনি পেয়ে যান। এই গেল দুইটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে নলস্তা নাকি ওঠা শুরু হয়েছে, অনেকে নাকি পাচ্ছে। আমি এখন পর্যন্ত এই ভিডিও বানানোর আগ পর্যন্ত আমি এখনো শুনিনি যে 25-এর নলস্তা ওঠা শুরু করেছে। কারণ আপনারা ফাইল জমা করেছেন লাস্ট ফ্লুসির জন্য 12 তারিখ। আপনাদের ফাইল মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই যে প্রক্রিয়া শুরু হয়েছে, হয়তো এই বিষয়টি কেউ বলতে পারবে না যে শুরু হয়েছে না বন্ধ আছে। আমরা ধারণা করি, ধারণা থেকেই বলি যে পেরফুত্তরার খবর কারো কাছেই থাকে না। অবশ্যই যেহেতু 12 তারিখ শেষ হয়ে গেছে, আজকে 28 তারিখ, মোটামুটি একটা সময় হয়েছে, প্রসেসিং অবশ্যই শুরু হয়েছে এবং আপনাদের ফাইল যাচাই বাছাই হবে, কোনটা জেনুইন কোনটা ফেক সব আলাদা করে তারপর আপনার মালিককে ইনফর্ম করা হবে। সে রেসপন্স করলে যা কাগজপত্র এভিডেন্স যা যা দরকার সমস্ত কিছু যখন আপটুডেট পেয়ে যাবে তখনই আপনার জন্য একটি নলস্তা ইস্যু হয়ে যাবে ইনশাল্লাহ। অতএব গুজবে কান দেবেন না, শোনা কথায় বিশ্বাস করবেন না। এখনো আমাদের জানা মতে কোথাও কোনো নলস্তা বের হওয়া শুরু হয়নি, কেউ নলস্তা পাইছে এরকম কোনো নিউজ আমাদের কাছে নেই। অতএব সবাই শান্ত থাকেন, সবাই আল্লাহর কাছে দোয়া করেন যেন যারাই জমা করেছেন তাদের যেন মনের আশা পূরণ হয়। আমরাও দোয়া করি এবছর যেন বিগত দিনের মতন আপনারা কোনো জালিয়াতির শিকার না হন, যেন জেনুইনভাবে নুলস্তা পান এবং জেনুইনভাবে ইতালিতে আসতে পারেন প্রিয় বন্ধুরা। অতএব আজকের এই ছোট্ট ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। অতএব যারা যে কমেন্টস করেছিলেন, যতটুকু আমি জানি বা আপনাদের কতটুকু আমি বোঝাতে পেরেছি আমি জানি না, তারপরও চেষ্টা করলাম আপনাদের ছোট্ট এই ইনফরমেশনটি দেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো থাকবেন, সমস্ত বালা মুসিবত থেকে যেন আপনারা পরিত্রাণ পান সেই দোয়া রেখে, সেই আপনারা ভালো থাকবেন সেই শুভকামনা রেখেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।